আপনাদের কি কর্মসূচি ছিল?
আজ আমাদের কর্মসূচি ছিল, আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি। তো একদিকে সারা দেশে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পুজো পালিত হচ্ছে এবং ভ্যালেন্টাইন্স ডে পালিত হচ্ছে, কিন্তু আমরা আটচালা গ্রুপের সমস্ত যোদ্ধারা আমরা এটাকে ব্ল্যাক ডে হিসেবে পালন করছি। তারই ফলস্বরূপ আমরা আজকে 2019 সালের কাশ্মীরে ঘটে যাওয়া ভয়াবহ জঙ্গি হামলা, যে 40 জন সেনা জওয়ান নিহত হয়েছিলেন, তাদের প্রত্যেকের প্রতি, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে আমরা মোমবাতির মাধ্যমে তাদের পাশে থাকার এক অঙ্গীকার করলাম এবং আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকে দেশের সেনার পাশে থাকুন, কারণ কাশ্মীর থেকে কন্যাকুমারী, শীতের রাত হোক কি গ্রীষ্মের দুপুর হোক, তারা পাহারা দিচ্ছে, আমাদের জন্য বিনিদ্র রজনী জাগছে। তাই আপনারা প্রত্যেকে দেশের সেনার পাশে থাকুন, তাদের পরিবারের পাশে থাকুন এবং তাদেরকে ভালোবাসার মধ্য দিয়ে তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি মানে কি বলবো, ভালো থাকার মন্ত্র নিয়ে তাদের জয়গান গান সব প্রত্যেকে, আমরা প্রত্যেকে ভারতবাসী, প্রত্যেকে ভালো থাকি। এবং আমরা আবারও বলছি আটচালার পক্ষ থেকে যে সমস্ত দেশের সেনা জওয়ানের পাশে আমরা আছি এবং দেশের সঙ্গে আমরা প্রত্যেকে থাকবো, ছিলাম, আছি, থাকবো।